ऐ यार प्यार में कोई, ऐ यार प्यार में।
ওই আমি যাব না, যাব না, যাব না ব্রহ্মদত্তির মেলাতে। ও লাতি হে, আমি যাব না দিঘল গ্রামের মেলাতে। আহা, কি সুন্দর মেলা! আবার ইলেকট্রিক বসেছে গো মেলাতে। কত আর যাবে না? তো নামতে হবে ভাই। ঠিক আছে, এখানে দাঁড় করিয়ে নামিয়ে দাও। ঠিক আছে, চলো হে লাতি, এসো।
না, এই মেলাটা কিসের জন্য বিখ্যাত?
এই মেলাটা?
হ্যাঁ।
এই মেলাতে বিখ্যাত হচ্ছে, সব থেকে বিখ্যাত হচ্ছে হাঁড়ি খুল্লা।
হাঁড়ি।
হ্যাঁ, হাঁড়ি খুল্লা।
হ্যাঁ।
তারপরে অনেক কিছুতেই, মনোহরি টনোহরি, মানে বিভিন্ন দোকান, সব মালই বিখ্যাত এখানে।
হ্যাঁ।
ঠিক আছে? আর এই মেলা মানুষে একটা বছর অপেক্ষা করে থাকে।
বলো কিছু মেলাটা উপলক্ষে।
তো কি বলছিলাম, ওই সারা বছর মানে অপেক্ষা করে থাকে মানুষে যে মাঘ মাসের 1 তারিখ কখন আসবে। ওই 1 তারিখের জন্য অপেক্ষা করে বসে থাকে যে মাঘ মাসের 1 তারিখটা কবে আসবে, মেলাটা দেখবো। মানুষ সমস্ত মানে টাকা পয়সা সঞ্চয় করে রাখে এই মেলাটার জন্য। মানুষ, হ্যাঁ, কাপড় চোপড় সমস্ত কিছু এই মেলাতে লাগবেই।
হ্যাঁ।
মানে একটু ফ্যাশন দেখাইতে হবে আর কি। মানে বিশাল বিখ্যাত মেলা, দিঘল গ্রামের এই মেলাটা বিশাল একটা বিখ্যাত মেলা।
বিখ্যাত মেলা।
জিলাপি? ও লে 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 লে, সোনা আমার জিলাপি খাবে লে? আচ্ছা, চলো, চলো। জিলাপি খাবো, শেষে খাবো। মেলাটা ঘুরি, সব দেখে নাও। দেখার পরে, হ্যাঁ? ঠিক আছে?
না, না, দেখো, দেখো, এসো, এসো, এইদিকে।
কি বটে?
এটা দেখো, কত সুন্দর ডিম হাফ বয়েল করা হবে।
ডিম হাফ বয়েল হবে এটাতে?
হ্যাঁ, সুন্দর।
এইটার থেকে তোমার কপালে বেশি ভালো হবে ডিম হাফ বয়েল করা। কপালটা বেশি চওড়া আছে। এ নিবে এটা?
হ্যাঁ।
হ্যাঁ? তো দেখো, দাম জিজ্ঞাসা করো, দাম জিজ্ঞাসা করো।
কত দাম এটার?
ও দিদি, এর দাম কত? 70 টাকা। এটা নিয়ে হবে না, এটা, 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 এটা। চুল কাটা হবে না তোমার?
চুল কাটা হবে
চুল ছাড় দেবে যে, এটা ভালো লাগবে, ডিম হাফ বয়েল করে কি হবে? কি চুল কাটা নাকি?
চুল কাটা না।
প্রচুর বলছে বুঝলে, এত দামে নিয়ে এখন দিয়ে বয়াবে নাকি মেলাতে? সে শেষে কিনবো, রেখে দাও খামোখাই। হাই।
রেখে দাও তাহলে।
চলো, চলো, চলো। আর ওই হাঁড়ি খুল্লা ফুল্লা দেখি গা, চলো।
চলো।
লিবে তো লাও, পাঁচ ধান পাঁচ হবে।
না না, এসব লাগবে না।
লাগবে না?
না।
মাছ ধরা?
না।
চাপবে, এই করবে?
না, ও লাগবে না।
তাহলে 5 টাকা তাহলে দেখে দিলাম। এই দেখো, কলসি আছে, ঠাকুর আছে, তাওয়া আছে, চিতই পিঠে করা। কলসি ভালো করে?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, এটা তো পানি আনা বেলাই। আমার কাকের কলসি জলে গেল রে ভাসি।
<laughs>
আগে ভাই, এর দাম কত বটে?
এটা 40 টাকা।
হ্যাঁ?
40 টাকা।
40 টাকা?
হ্যাঁ।
আগো, 15 টাকা হবে না?
না, এই 30 টাকা দিও।
30 টাকা দাম বেশি হয়েছে গো।
হ্যাঁ গো, 30 টাকা বেশি তো।
না, 15 টাকা হয়তো দেখো তাহলে নেবো।
হ্যাঁ, 30 টাকা দিও।
হ্যাঁ?
30 টাকা দিও। হ্যাঁ।
ও, প্রচুর খরচা গো বেলাতে গো। হ্যাঁ?
হ্যাঁ গো, 30 টাকা দিও না।
তুমি 30 টাকা, তুই 25 টাকা নিয়ে যাও।
ওই তাই দিও, যাও।
তাহলে দুটো লুচি, হ্যাঁ?
হ্যাঁ, দাও।
না, তাহলে দুটো নিয়ে নাও, এই দুটো লাও। হ্যাঁ, একটা একটা দেখো, দেখো, দেখো।
টাকা লাগবে।
এ লাতি, এই দেখো, যা আছে মনোহরি টনোহরি যা লাগবে, ঝুমকা টুমকা সবকিছু নিয়ে নাও, হ্যাঁ?
হ্যাঁ।
শেষ হলে পাবে না আর।
বেশ।
তুমি বলবে কিনে দিলে না। দেখো, দেখো, দেখো।
না, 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 এগুলো লুবো, চলো।
এগুলো কি ওরে?
এই মেহেন্দি।
লাও, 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 লাও। লাভ লে লাও, I love you লে লাও। না, কি বলে গো?
যাই দিবে।
ভাই, এগুলো কত করে গো?
20, 30।
20, 30?
40, 50।
20, 30।
50, 100।
10 টাকা নাই?
না।
10 টাকা দাও না।
হবে না।
লাতি গো, ছোট ছোট নিয়ে আসি মেলা। সব পকেট ফাঁকা করে দিলে।
হবে না।
বাপরে, মেয়েদের কি লাগে গো, ঝুমকা টুমকা, বাপরে, কত কি গো। দাও, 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 হাতে দাও। লাও বাবু, লাও, কোনটা লিবে লাও।
দাও।
একে দাও, একে দাও, একে দাও আগে। কোনটা লিবে?
এইখানে বস কেন, টুলের উপরে বস।
লাও, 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 লাও। আহা। এগুলো আবার কি গো? কুকুর। ও বাবারে, কুকুর। কত জিনিস গো। এটা ভালো করে দিয়ে দাও।
দাও।
লাভ নাকি? দেখো, ভালো ভালো ফুল আছে।
ফুল নেবো।
ফুল নেবে? এটা কোনটা নেবে? এটা নেবে?
এটা ভালো লাগছে।
ও, কাকে দিবে গো?
তোমাকেই দেবো।
আমাকে দিবে?
হ্যাঁ।
বেশ, তাহলে গোলাপ লাগবে না? এটা কি গোলাপ তো?
এটাও তো গোলাপ।
এটা গোলাপ?
হ্যাঁ।
তাহলে লাও, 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 এটা লাও। ভাই, গোলাপের দাম কত গো? এটা ভাই, দাম কত?
ভাই, দাম কত গো?
দামটা বলেন।
ভাই, দাম কত ভাই? 50 টাকা। বেশ, বেশ, ঠিক আছে, একটা লিখে তাহলে। ধরো, এটা লাও। তো এখানে দেখো অনেক কিছু আছে, তোমার যা লাগবে পছন্দ হবে, পছন্দ করে তুমি কেনাকাটা করো। হ্যাঁ, আমি একটু চা খেয়ে আসছি। হ্যাঁ।
বেশ।
এই, টাকাটা ধরো, নিয়ে রাখো, নিয়ে কেনাকাটা করো। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
মেলায় আগত সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই বন্ধুরা।
এই স্বামী মে বাতা ধরেছে, বাতা। বাতা নিয়েছে। এই ছোড়া হয়েছে। এই নাম্বারটা দিয়ে দেবো, বন্ধ।
একদিকে ঘোরাবা ক্যামেরা, একদিকে ধরে থাকলে হবে?
এই চাচার আখের রস খুবই ফেমাস।
ऐ यार प्यार में कोई, ऐ यार प्यार में कोई ना।
তো হ্যালো বন্ধু, আজকে আমরা দিঘল গ্রামে মেলা দেখতে এসেছি। আমাদের এই Birbhum Team-এর সদস্য। তো আমাদের এই টিমে আজ থেকে জয়েন করেছে, এ হচ্ছে নাসিমা খাতুন, হ্যাঁ?
নাসিমা।
মেহেক সুলতানা। তো এরপর থেকে আমাদের ভিডিও মানে শুট হবে। আজকে যে আমরা ভিডিওটা বানালাম, এই ভিডিও কোনো মানে মূল উদ্দেশ্য নেই বা কাহিনী নেই। আমরা জাস্ট মানে মেলাতে ঘুরতে এসে এই মানে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করলাম আজকে। তো আমাদের এরপর থেকে আমাদের টিমে এরা জয়েন হয়েছে। ভিডিও আশা করি ভালো হবে, আপনাদেরকে ভালো লাগবে। সকলে দেখবেন ভিডিও, খুব ভালো ভালো ভিডিও আসবে। তো লাইক, কমেন্ট, শেয়ার সকলে যেন করবেন, আমাদের চ্যানেলটাকে ফলো করবেন।